জেলার একটা ছোট শহর। সকালের বাজারে মানুষের ভিড়, মাছ, মাংস, সবজির হাঁকডাক। এই ভিড়ের মাঝেই সাধারণ একটা মেয়ের মতো হাঁটছিলেন জেলার সবচেয়ে বড় অফিসার ডিসি নাবিলা রহমান। আজ তিনি অফিসের গাড়ি নেননি, এসকর্টও নেননি, পিএও না, শুধু গোলাপি সালোয়ার কামিজ পরে একেবারে সাধারণ মানুষের মতো বাজারে এসেছেন। কারণ তার বুড়ো বাবা অসুস্থ। ডাক্তার বলেছেন তাজা মাছ খেতে হবে। আর বাবার মুখের দিকে তাকিয়ে নাবিলা ভাবলেন, আজ নিজেই গিয়ে মাছ কিনে আনি। তিনি এক দোকানের সামনে দাঁড়ালেন। দোকানদার মুখে ক্লান্তি, চোখে চিন্তা। নাবিলা নরম গলায় বললেন, ভাইয়া, 1 কেজি ভালো দেশি মাছ দেন। দোকানদার হালকা হাসল, আচ্ছা বোন, একটু দাঁড়ান। কিন্তু ঠিক তখনই একটা মোটর সাইকেল দাঁড়ায় কর্কশ শব্দ করে। ঝকঝকে পোশাক, ঘাড় উঁচু, নামে থানার ওসি জসিমউদ্দিন। গলা চড়িয়ে সে বলে, রানা, 5 কেজি ইলিশ রেডি আছে তো? আজ অতিথি আসবে। দোকানদার কাঁপা গলায় বলল, স্যার, আগে আপার মহাজনেরটা করে দেই, তারপর। ওসি চিৎকার করে উঠল, কি? আগে ওকে দিবি? আমি কে ভুলে গেছিস? আমার সামনে অন্যের কাজ আগে হবে? বাজার থমকে গেল। নাবিলা চুপচাপ সব দেখছিলেন। ওসি আবার গর্জে উঠল, আগে আমার মাছ দিবি, বেশি কথা বলবি না। দোকানদার ভয়ে কাঁপছে, মেয়েটার দিকে তাকিয়ে নীরবে কাজ করতে লাগল। মিনিট কয়েক পরে ওসি মাছ হাতে মোটরসাইকেলের দিকে হাঁটল। দোকানদার সাহস করে বলল, স্যার, টাকা, মোট 2300। ওসি হুঙ্কার দিল, আমাকে টাকা চাইবি? আমি চাইলে তোকে এখনই থানায় ভরে রাখব, আর তোর দোকানও থাকবে না। এভাবে গরিব মানুষের ঘাম ঝরানো মাছ ফ্রি নিয়েই চলে গেল ওসি জসিম। নাবিলা সব দেখলেন, ভেতরটা কাঁপছিল, কিন্তু মুখে কিছু বললেন না। দোকানদার দীর্ঘশ্বাস ফেলে বলল, এভাবেই সপ্তাহে 2-3 দিন নেয় আপা, কোনো দিন টাকা দেয় না। নাবিলা শান্ত গলায় বললেন, কত নিল আজ? 2300। নাবিলা পকেট থেকে টাকা বের করে দিলেন, এই নেন 3000, আপনার আর তার দুটো মাছের দামই আমার। দোকানদার অবাক, আপা, আপনি অন্যের টাকা কেন দিচ্ছেন? নাবিলা হালকা হাসলেন, আপনার লোকসান আমি হতে দেব না, আর যে অন্যায় করছে সে আর বেশি দিন পার পাবে না। পরদিন সকালে নাবিলা সাদাসিধে জামা পরে ক্যামেরা নিয়ে আবার দোকানে এলেন। দোকানদার বলল, আপা, ভয় লাগতেছে। নাবিলা মৃদু হাসলেন, ভাই, আমি সাধারণ মেয়ে না, আমি ডিসি নাবিলা রহমান। আজ ওসি এলে সব রেকর্ড হবে, আপনি শুধু সত্য বলবেন। তারা ছোট একটা ক্যামেরা সেট করল। ওসি জসিম আবার এলো। পুরনো সেই ভয় দেখানো, চিৎকার সব শুরু হল। কিন্তু এবার নাবিলা দাঁড়িয়ে বললেন, স্যার, বারবার ফ্রি নিচ্ছেন কেন? গরিব মানুষকে ভয় দেখানো বন্ধ করুন। ওসি রেগে উঠল, তুই কে রে, আমার সামনে দাঁড়াস কেন?
পরক্ষণেই নাবিলা গম্ভীর কণ্ঠে বললেন, আপনি যা কিছু করছেন সব ক্যামেরায় রেকর্ড হচ্ছে। ওসি থমকে গেল। ক্যামেরা? নাবিলা পরিচয়পত্র বের করলেন। আমি ডিসি নাবিলা রহমান। আপনার এই আচরণ সম্পূর্ণ অপরাধ। বাজার নিস্তব্ধ, সবাই তাকিয়ে আছে। নাবিলা বললেন, এখনই দোকানদারের টাকা পরিশোধ করুন আর থানায় গিয়ে নিজের সাসপেনশন লেটার জেনে নিন। ওসি কাঁপা হাতে টাকা বের করে দিল। সারা বাজারের সামনে তার জীবনের প্রথম জোর করে দেওয়া টাকা। সেই দিনই নাবিলা ফুটেজ নিয়ে গেলেন এসপি ফারিহা সুলতানার কাছে। এসপি ভিডিও দেখে বললেন, এটা শুধু একজন দোকানদারের ব্যাপার না, বাহিনীর সম্মানের ব্যাপার। আজই ওসির বিরুদ্ধে ব্যবস্থা হবে। ওসি জসিম সাসপেন্ড হল, মামলা আদালতে গেল। সেদিন কোর্টে ভিড়, মিডিয়া, সাধারণ মানুষ সবাই অপেক্ষায়। বড় স্ক্রিনে দেখানো হলো পুরো ফুটেজ। ওসির অত্যাচার, টাকা না দেওয়ার ঘটনা, নাবিলার সঙ্গে খারাপ ব্যবহার। Pin drop silence. জজ বললেন, আইনের রক্ষক যদি আইন ভাঙে, তাহলে সাধারণ মানুষ কাকে ভরসা করবে? এক এক করে সাক্ষী, দোকানদার, বাজারের লোকজন আর শেষে ডিসি নাবিলা রহমান। জজ রায় দিলেন, ওসি জসিমউদ্দিন তার পদ থেকে বহিষ্কার। আইন অনুযায়ী তাকে কারাদণ্ড এবং জরিমানা প্রদান করা হল। কোর্টে থাকা সবাই নিঃশ্বাস ছাড়ল। বাইরে সাংবাদিকরা নাবিলাকে প্রশ্ন করল, ম্যাডাম, কিছু বলবেন? নাবিলা শান্ত গলায় বললেন, গরিব মানুষকে ভয় দেখানোর দিন শেষ। আইন সবার জন্য সমান। পদ যতই বড়ই হোক, অন্যায় করলে বিচার হবেই। দূরে দাঁড়িয়ে দোকানদার চোখ মুছছিল। এবার তার চোখের জল ছিল স্বস্তির। সারা শহরে ছড়িয়ে পড়েছিল একটা কথা, ডিসি নাবিলা শুধু এক ওসিকে শাস্তি দেয়নি, পুরো শহরের বিশ্বাস ফিরিয়ে দিয়েছে।